মাশাআল্লাহ, প্রায় দুই লক্ষ টাকার একটা লফট। মাশাআল্লাহ, এত সুন্দর লফট। রংপুর বাংলাবান্ধা থেকে ছাড়া হয়েছিল, সাড়ে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে সেই কবুতর ঢাকায় আসছে। এটা কক্সবাজার থেকে আসা, দেখেন ঢাকায় আসছে।
আর
এই সিলের দাগ এখনো আছে, নতুন পর উঠছে, তারপরে সিল আছে। পাঁচশো জন পাঁচশো কবুতরের মধ্যে ফার্স্ট কবুতর, সবার ফার্স্টে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে গাজীপুরের জামতলা লাজিম ভাইয়ের বাসায়। আসার পরে ফার্স্টে মুগ্ধ হয়েছি ভাই আপনার বাসার এরিয়াটা, এত সুন্দর জায়গায় কবুতর পালন করে। আর ভাইয়ের আগের যে লফটটা ছিল খুবই ছোটভাবে শুরু করছিল এবং ছোটভাবে ছিল, সেখানেও মোটামুটি রেজাল্ট করছিলেন না, তাও তো অনেক কষ্ট হয়েছিল ওই জায়গায় রেজাল্ট করতে।
হ্যাঁ, ওইখানে রেজাল্ট ছিল, অনেক কষ্ট ছিল,
মানে চারিদিকে পুরো গাছ ছিল, মানে বাসাটা একদম নিচে ছিল, উড়ানো যেত না, তারপরে রেজাল্ট করছিল আলহামদুলিল্লাহ।
উড়ানো যেত না কবুতর, উড়ানো যেত না।
আর এটা হচ্ছে নতুন বাসা করছে, তারপরে তার উপরে তিনতলা ছাদের উপরে এই লফটটা করা হয়েছে।
হ্যাঁ,
যদিও লফট বেশি দিন থাকবে না মনে হয়, তারপর আরো আপডেট করা হবে। তো আজকে ভাইয়ের লফটে আসছি একটা স্পেশাল কারণে, সেটা হচ্ছে আমি ভাইয়ার লফট থেকে এক জোড়া রেসার নিতেছি। মূলত রেসার নিতেছি এই কারণে, আমার রেসার আর শখ আছে আপনারা জানেন, আর ভাইয়ার লফটে ভালো ভালো রেসার আছে। আর ভাইয়ার যে বিষয়টা সেটা হচ্ছে গিরিবাজার রেসার একসাথে পালন করতো, আর এখন যেহেতু একটু ডেভেলপ করবে, যে কারণে খুব সুন্দরভাবে লফট করছে। দেখেন চারটা থাক, একটা কয় ফিট করে, ছয় ফিট করে, আর সামনে হচ্ছে তিন ফিট, সাড়ে তিন ফিট বা ছয় ফিট করে একদম লম্বা শেষ পর্যন্ত করছে।
ছয় ফিট করে, সামনে সাড়ে তিন।
তো এখন যেহেতু এভাবে ডেভেলপ করছে, এখন গিরিবাজ নিয়ে একটু ভালোভাবে কাজ করবে, যে কারণে ভাইয়া ভাইয়া লফটের যে রেসার কবুতরগুলো আছে খুব ভালো ভালো লাইনের এবং রেস করা কবুতর, এগুলো ছেড়ে দিবে। সো যে কারণে আমি আসছি, মূলত আমি এক জোড়া কবুতর নিতেছি, সেই জোড়াটা আপনাদেরকে দেখাবো। প্লাস হচ্ছে আরো কিছু রেসার আছে যেগুলো ভাইয়া ছেড়ে দিবে, সেগুলো আপনাদেরকে দেখাই, আপনারাও এখান থেকে নিতে পারবেন। তো ভাইয়া আগে দেখান রেসার গুলো আগে দেখাই, তারপর আমরা গিরিবাজগুলো দেখাবো। অনেক ভালো ভালো গিরিবাজ আছে। এই যে ফার্স্টে একটা রেসার আসতেছে আমার হাতে, ওরে এটা তো ক্লিপ ট্যাগ আছে, এই যে ই ট্যাগ, কি ট্যাগ বলে জানি এটাকে ভাই,
এটা চিপ ট্যাগ, রেসের রেস করা
ওই যে আপনার ওই যে রিসিভ করার পরে যে ট্যাগটা থাকে,
না, এগুলো রেসের মধ্যে দিয়ে দেয়, এগুলো দিয়ে কাউন্ট হয় মেশিং এর।
আচ্ছা আচ্ছা, ওই যে মেশিনের উপরে বসার পরে,
হ্যাঁ, মেশিং এর মাধ্যমে এগুলো দিয়ে কাউন্ট হয়।
এটা মানে মেল,
হ্যাঁ, এটা মোটামুটি অনেক ভালো বয়স। আর এটা সাড়ে চারশো কিলোমিটার পর্যন্ত রেস করা।
এটা সাড়ে চারশো কিলোমিটার রেস করা এই কবুতর।
এটা
তার মানে এটা কোথায় ছাড়া ছিল?
এটা বাংলা বান্ধা পর্যন্ত ছাড়া।
আপনার বাসা থেকেই, মানে আপনি যেখান থেকে কালেকশন করছেন?
না না না, এক বড় ভাই। হ্যাঁ, ওইখান থেকে সাড়ে চারশো কিলোমিটার ছাড়া, বাংলা বান্ধা পর্যন্ত ছাড়া।
রংপুর বাংলাবান্ধা থেকে ছাড়া হয়েছিল, সাড়ে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে সেই কবুতর ঢাকায় আসছে।
এটা প্রায় ওইখান থেকে
হ্যাঁ,
চল্লিশ না পঞ্চাশতম হয়েছিল রেস।
ও আচ্ছা, চল্লিশ, যাই হোক আসাটাই অনেক বড় বিষয় ভাই। চল্লিশ পঞ্চাশতম যেটা, এ হচ্ছে এটা ফিমেল,
অনেক ভালো বয়স।
এটা কক্সবাজার তরি আসা,
এটা কক্সবাজার থেকে আসা, দেখেন ঢাকায় আসছে।
আর চিটাগাং থেকে ভালো রেজাল্ট করছিল।
ও আচ্ছা, এই এইসব বিষয়গুলো অনেকে নতুন যারা আমার ভিডিও দেখেন বুঝেন না, কক্সবাজার থেকে ছাড়া আর বাংলা বান্ধা থেকে ছাড়া, এই বিষয়গুলো আমি বারবার বলি, কারণ হচ্ছে আমার যারা নতুন ভিউয়ার্স আছেন তারা এই বিষয়গুলো বুঝেন না। সেটা হচ্ছে এই কবুতরটাকে কক্সবাজার থেকে ছাড়া হয়েছে, সেই কবুতরটা তার প্রকৃত মালিকের কাছে বাসায় আসছে, মানে ঢাকায় আসছে। তার মানে এটা প্রায় সাড়ে চারশো কিলোর উপরে কক্সবাজার থেকে যেটা ছাড়া হয়েছে, এটা কক্সবাজার থেকেও ছাড়া হয়েছে একদিন, সাড়ে সাড়ে তিনশো পরে, তিনশো নব্বই এর মতো পড়ে ভাই, তিনশো নব্বই কিলোমিটার, ওই চারশো কিলোর মতোই পড়ে।
সাড়ে তিনশো পরে কক্সবাজার সাথে। হ্যাঁ এরকমই।
তারপর আবার চিটাগং থেকেও ছাড়া হয়েছে এটা, এই পেয়ারটা। আর তারপরে
এটা টেকনাফ থেকে আসা, এটা কক্সবাজার টেকনাফ,
ও রে, একদম বাংলাদেশের শেষ মাথা টেকনাফ থেকে আসছে এটা, ঢাকায় নিজের বাসায় আসছে। টেকনাফ থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, সেই কবুতর ঢাকায় আসছে। মাশাআল্লাহ, এই হচ্ছে কবুতর, এগুলো হচ্ছে প্রকৃত রেসার। তারপর হচ্ছে এটা,
এটাও কক্সবাজার থেকে আসা।
ও আচ্ছা, এটাও কক্সবাজার থেকে আসছে,
এটা গড় রেসার বলে।
গড় রেসার না, এটা কক্সবাজার থেকে আসা।
হ্যাঁ, এটারও অনেক রেজাল্ট, অনেক জায়গা থেকে আসা এটা।
সেই একটা মনে হয় অনেক জাদুকরি জিনিস হাতে ধরে আছি। আচ্ছা ভাই, আমি যে পেয়ারটা নিতেছি ওই পেয়ারটা দেখেন, আমি পেয়ারটা দেখাই। এই যে আমি ভাইয়ের বাসা থেকে নিতেছি। আহ মাশাআল্লাহ, এই হচ্ছে পেয়ারটা। আর এই কবুতরটা আসলে কত সালের এটা ভাই? তেইশ সালের, নতুনই মোটামুটি।
হ্যাঁ,
এটার রেজাল্ট কি ভাই?
এটাও তোমার এই থেকে আসা, চকরিয়া থেকে আসা।
চকরিয়া, চিটাগং চকরিয়া ওই সাইড থেকে ছাড়া হয়েছিল, এটা চিটাগং থেকে আসা, এটা নর। আর এই হচ্ছে ফিমেলটা।
এটা মানে এটা দুই সাইড থেকে আসা, এটা চট্টগ্রাম থেকে আসা প্লাস হলো রংপুর থেকে আসা।
ও বাংলাদেশের দুই সাইড থেকে আসা, এটা চট্টগ্রাম থেকেও আসছে, রংপুর থেকেও আসছে,
মানে দুই সাইডে রেস করছিল, উত্তর দক্ষিণ দোনো সাইডে রেস করছিল।
উত্তর দক্ষিণ দুই সাইড থেকে আসছে রেসার। আর তো এই হচ্ছে মূলত ভাইয়ার অল্প কিছু রেসার। এই পেয়ারটা তো আমি নিছি, আর যেগুলা সেল করতেছে ভাইয়া বা যেগুলো আপনাদেরকে দিবে সেগুলো দেখাইছে। আরেকটা আছে মনে হয়, এই একটা মাদি আছে, এই মাদিটা
আর একটা মাদি আছে, এটাও দোনো সাইড থেকে আসা। এটা প্রায় মনে হয় পঁচিশটা রেস করা।
এটাও দুই সাইড থেকে আসা, উত্তর দক্ষিণ, পঁচিশটার উপর রেস করা। তার মানে খুবই রেপুটেড কবুতর গুলো ভাইয়ার কাছে আছে। তো এখন রেসার গুলো ছেড়ে দিতেছেন ভাই, কষ্ট লাগে না?
কষ্ট তো অবশ্যই লাগে। এটা তিনটা রেস করা, এই বছরই প্রায় তিনটা রেস করা। আর বাপ মা অনেক রেজাল্ট করা, একশো কিলো থেকে আসা ওর বাপ মা।
এই বছর এটা যারা ওর বাবা মা একশো কিলো থেকে আসা, এটা খাকি কবুতর।
সিল অলরেডি মনে হয়
ওরে সিল আছে তো, এই যে এটা হচ্ছে রেসের সিল, এই যে পঁয়ত্রিশ লেখা, পঁয়ত্রিশ কিলো থেকে আসছিল।
পঁয়ত্রিশ কিলো থেকে আসা, পঁচিশ কিলো থেকে আসা, মেট্রো Pigeon থেকে।
হ্যাঁ আচ্ছা,
ওই পাশেও আছে, ওই পাশে
হ্যাঁ এই পাশেও আছে, এই সিলের দাগ এখনো আছে, নতুন পর উঠছে তারপরে সিল আছে। এগুলো হচ্ছে রেসের সময় একটা সিল মারা হয় কবুতরগুলাকে, যাতে রিসিভ করার সময় বোঝা যায় এই কবুতরগুলো ছোটানো হয়েছে।
এটা হলো আর্মি লাইনের কবুতর, এটাও রেস করা,
এটা হচ্ছে একটা আর্মি লাইনের কবুতর, চিরাগলা বলে, কিন্তু নর্মালি এটা আর্মি জাতের। এই যে দেখেন এটারও সিলাস, এই যে এটারও সিল আছে। তারপরে যে এই যে রেসের ট্যাগ আছে, রেসের ট্যাগ না, এটা পার্সোনাল ট্যাগ ভাই। ও এটা হচ্ছে পার্সোনাল।
এটা পার্সোনাল, কিন্তু রেসের টাকা চিপ কিং আছে। এটাও হলো আমার বাসার বেস্ট কবুতর।
ও এই যে রেসের ট্যাগ আছে,
এগুলো রেস করা, অনেকগুলো রেস করা।
অনেক সুন্দর একটা বাঘা কবুতর, দেখেন পাখাগুলা।
বাহাত্তরের কবুতর,
এটা বাহাত্তর। আচ্ছা আচ্ছা,
আবির ভাইয়ের কবুতর ছিল, ওইখান থেকে কালেকশন করেছে।
খুবই সুন্দর হচ্ছে ভাইয়ের। এই যে টোটাল যে লফটটা ভাই, এই টোটাল লফটার কস্ট কত আপনার? এই টোটাল লফটটা
দুই লাখ টাকার উপরে, দুই লাখ টাকার উপরে।
প্রায় দুই লাখ টাকা। মাশাআল্লাহ, প্রায় দুই লক্ষ টাকার একটা লফট। মাশাআল্লাহ, এত সুন্দর লফট করছেন। আমার মনে হয় গাজীপুরে এখন থেকে এখন মনে হয় সব থেকে সুন্দর ধরতে হবে আমার কাছে মনে হয় গাজীপুরের মধ্যে।
হ্যাঁ অবশ্যই,
এটা আমি জাস্ট গাজীপুরে বললাম, কারণ হচ্ছে আমাদের ওখানে টঙ্গী আছে, টঙ্গী কিন্তু আলাদা একটা জিনিস। সো গাজীপুরের মধ্যে এটা কিন্তু মোটামুটি সব থেকে সুন্দর একটা লফট আমি বলবো, চারিদিকের ভিউ থেকে শুরু করে। আর লফটটা আরো ডেভেলপ হবে ইনশাল্লাহ, আরো হবে।
হ্যাঁ হ্যাঁ আরো বাচ্চা হবে।
আচ্ছা, আমরা আরো কিছু কবুতর দেখি ভাই, আর এখানে আরো কিছু কবুতর আছে।
এটাও প্রায় চারটা রেস করা,
ও মাশাআল্লাহ
ইনটেকে আসা, এমনিতে পঁয়ত্রিশ কিলোতে আসা, আগের বার পঞ্চাশ থেকে আসা।
মাশাআল্লাহ, অনেকদিন ধরে আমি গিরিবাজ কবুতর আর কি এরকম ভাবে ধরে দেখি না। সো যে কারণে আজকে লাজিম ভাই এখানে আসার পরে একটা অন্যরকম আগের স্মৃতিগুলো মনে পড়তেছে।
এটা তো সিল রয়ে গেল তার।
হ্যাঁ, আমরা যখন আগে রেস করতাম তখন রাজিম ভাই আমরা একসাথে রেস যখন করতাম তখন সেই একটা ফিল পাইতাম, সেই ফিলটা পাইতেছি এই ধরনের কবুতরগুলা দেখা মাশাআল্লাহ।
রেস করতাম, অনেক আনন্দ ছিল ওইটা।
আর ভাইয়ার তো মাঝে মাঝখানে গ্যাপ পড়ছিল,
এগুলো হ্যাঁ এক বছর গ্যাপ ছিল বা বাসা করার কারণে।
এক বছর গ্যাপ ছিল। এই যে একটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর,
ওর বাপ মা একশো এগারো থেকে আসা, একশো এগারো কিলো থেকে আসা।
একশো এগারো কবুতর, পাখা দেখছেন এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। কবুতর তো মনে হয় এখন ছাড়েন না মোটামুটি, এখন যেহেতু অফ সিজন চলতেছে।
এগুলো এখন অফ ফ্রি আছে, ছাড়া হয় না, মাঝে মাঝে সাইডা খালি গোসল দেওয়া হয়, এছাড়া ওই রকম ছাড়া হয় না কবুতর।
এই যে এই কবুতরগুলা গিরিবাজের মধ্যে আমার এই কবুতরগুলা বেশি ভালো লাগে, কারণ এটা সিলভার কালার এবং বাঘা যে ছাপটা সেটা আছে, খুবই সুন্দর। আর এখন ধরতে গেলে এই ধরনের কবুতর অনেক রেয়ার হইতেছে, যাদের বাসায় আছে শুধুমাত্র তারাই করতেছে ডেভেলপ করে, এছাড়া খুব একটা হাট বাজারে দেখি না।
পাওয়া যায় না ওইরকম।
খুবই সুন্দর। এটার কি পার্সোনাল রেজাল্ট আছে?
হ্যাঁ এটা পাল্লা খাওয়া, তিন সেট পাল্লা খাওয়া আছে কবুতরটা, আর রেসে দেওয়া হয়নি, অনেক কবুতর ছিল তো ওইরকম রেসে দেওয়া হয়নি।
ও আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে আমার হাতে এখন যে কবুতরটা আছে এটা হচ্ছে একটা Pigeon অফ the tournament কবুতর। মানে হচ্ছে যে ভাইয়া দুইটা রেস খেলছে, দুইটা রেস বলতে একটা হচ্ছে তেত্রিশ কিলোমিটার টুর্নামেন্ট, আর একটা হচ্ছে পঁয়ত্রিশ নাকি পঁচিশ, একুশ, একুশ কিলোমিটার, দুইটা টুর্নামেন্ট খেলছে।
পঁচিশ একুশ ছিল,
দুইটা টুর্নামেন্টে এই কবুতর সবার আগে বাসায় আসছে, মানে যতগুলো কবুতর ছাড়া হয়েছে এর মধ্যে সবার আগে বাসায় আসছে।
পাঁচশো কবুতর ছিল পার্টিসিপেট, পাঁচশো কবুতর থেকে ওইখানে সবাই ছিল, টঙ্গীর অনেকে ছিল, গাজীপুর ছিল, মানে অনেক বড় একটা রেস হয়েছে।
পাঁচশো, মানে পাঁচশো কবুতরের মধ্যে ফার্স্ট
পাঁচচল্লিশ জনের মতো পার্টিসিপেট ছিল।
পার্টিসিপেট, পাঁচশো জন, পাঁচশো কবুতরের মধ্যে ফার্স্ট কবুতর, সবার ফার্স্টে আসছে। সেই যদি আর মোল্টিং হইতেছে এর জন্য পশম বেশি পড়ছে, আর এই সময় তো কবুতর ধরা উচিত না।
হ্যাঁ, মোটিং।
তো যাই হোক, এই ছিল ভাইয়ের লফটের ভিডিও। যদিও লফট এখনো আপডেট চলতেছে, ভাইয়ের লফটে আরো কবুতর আসবে বা আরো কবুতর করবে, যে কারণে রেসার গুলো এখন কমায় ফেলতেছে। আর রেসার গুলো যেহেতু একসাথে আছে, রেসার আর গিরিবাজ একসাথে পালন করার যে কি একটা ঝামেলা, এটা যারা রেস করে তারা বুঝে। দুইটা রেস করতে গেলে আবার ঝামেলা হয় না, কারণ দুইটার সেকশন আলাদা, দুইটার খাবার আলাদা, উড়ানো আলাদা।
হ্যাঁ, একসাথে উড়ানো যায় না, আলাদা আলাদা উড়াইতে হয়, আলাদা ট্রেনিং দিতে হয়, সবকিছু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সো যে কারণে ভাইয়া কিন্তু বাড়ির যেহেতু কাজ করতেছে সেখানে একটু ব্যস্ততা আছে, তো যে কারণে দুই সাইড একসাথে মেনটেন করা সম্ভব হইতেছে না, এই কারণে শখের রেসার গুলো এখন ছেড়ে দিচ্ছে। তো আপনারা যারা নেওয়ার আছেন অবশ্যই নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, করে রেসার নিতে পারবেন। আমি আমার পেয়ারটা নিয়ে দিতেছি বুঝে। Thank you ভাইয়া, আলহামদুলিল্লাহ। আর ভাইয়ার লফট ঘুরে গেলাম, খুব ভালো লাগলো। ইনশাল্লাহ উপরে যখন ছাদ আরো বড় হবে তখন আরো উঁচায় লফট হবে, আরো সুন্দর লাগবে, দেখাবো। ততদিন আমার একটা ড্রোন হয়ে যাবে ইনশাল্লাহ, তখন ড্রোন ভিউ দিয়ে আপনাদেরকে দেখাবো।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, কবুতরগুলোর জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।